পেট চালাইতে গেলে দেহ চলে না, দেহ চালাইতে গেলে পেট চলে না। এখন মনে করো বাধ্য হয়েই আমার লোকের বাসায় কাজ করা। ছোট একটা বাচ্চা আছে, দেখার মতো কেউ নাই, আর তার দেখার মতো একটা গার্জিয়ান আমি তার পাশে চাই। সে বয়স্ক হোক, আমিও তাকে মনের মানুষ কইরা তার পাশে থাকতেছি। তারও যদি বাচ্চা কাচ্চা থাকে তাকে আমি মানুষ করবো, আল্লাহর রহমতে আমি তাদের দেখাশোনা করবো, তাদের ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো নেই ভাই।
নাম কি আপনার?
পিয়া,
খুব সুন্দর নাম পিয়া। আপুর বয়স কত?
বয়স ছাব্বিশ বছর।
বিশ বছর। বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, আমার একটা বাচ্চা আছে,
বিয়ে শাদী করছেন, তখন বয়স কত ছিল?
আঠারো বছর।
আঠারো। আচ্ছা, যাক, পারফেক্ট সময়ে বিয়ে হয়েছে। তো প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
ফ্যামিলি থেকেই বিয়ে দিছিল।
তো এখন কি অবস্থা আছেন বলেন?
এখন অবস্থা ভালো নাই ভাই, আমি ডিভোর্স হয়ে গেছি।
কেন ভালো নাই?
আমার একটা বাচ্চা আছে, দেড় বছর বয়স। বাবুটাকে নিয়ে বাবা মার বাড়িতে আসি, লোকের বাসায় ভাড়া থাকি।
আচ্ছা,
অসহায় বাবা মা দেখে অল্প বয়সে বিয়া দিছিল, কিন্তু ছেলে ভালো না দেখে সেখান থেকে চলে আসছি, সে আরেকটা বিয়া করছে।
এখন কি বাবা মার বাসায় থাকেন নাকি আলাদা থাকেন?
বাসা ভাড়ায় থাকি ভাই, বাবা মার বাড়ি ঘর নাই, দেশে জমি আছে, এখানে বাড়ি ঘর নেই।
আচ্ছা, তো থাকেন কার কাছে?
বাচ্চাটাকে নিয়ে আমি একটু বাসা ভাড়ায় থেকে লোকের বাসায় কাজ করি, সেলাই মেশিন কিনতে পারি না টাকার অভাবে। আমি মেশিনের কাজ জানি।
আচ্ছা, তো বাচ্চা নিয়ে সেলাই মেশিন কাজ করেন, কষ্ট হয় না?
কষ্ট তো হয় ভাই, এখন গরিব মানুষ কষ্ট তো করতেই হবে, কিন্তু এই কষ্টের মাঝে যদি একটা মনের মানুষ পাশে থাকে তাহলে কষ্টকে কষ্ট মনে হয় না। আসলে একা জীবনে একটা মনের মানুষ দরকার হয়, যাকে বিশ্বাস করা যায়, যাকে নিয়ে ডাল ভাত খেয়ে থাকলেও তাকে কখনো ছেড়ে যাবো না, এরকম একটা মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসে।
আচ্ছা আচ্ছা, তো কেমন যদি সে বিবাহিত হয় আপনার মতোই?
সমস্যা কি, আমি তো নিজেই বিবাহিত মেয়ে, আমি কি অবিবাহিত ছেলেকে পছন্দ করব? কতজনের বউ মারা যায় বা ভাগিয়ে চলে যায়, ঠিক আছে, পরকিয়া করে। সেরকম ছেলে হইলে তার বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা নেই। সে যদি আমার বাবুটাকে নিজের সন্তানের মতো ভালোবাসে, তাহলে আমিও তার সন্তানকে নিজের সন্তানের মতো আপন করে তাদের পাশে থেকে যাব।
আচ্ছা, মনে করেন তার যদি সন্তান থাকে, যদি লালন পালন করে বড় করে মানুষকে দিতে হয়, আপনি করবেন?
কেন করবো না, আমার সন্তানের মতোই তাকে দেখবো।
আচ্ছা, তো কাজ না করলে হয় না নাকি?
না ভাই, এখন লোকের বাসায় কাজ করি বাধ্য হয়ে, সেলাই মেশিন কিনতে পারি না দেখে লোকের বাসা বাড়িতে কাজ করে বাবুটাকে নিয়ে অনেকই সমস্যা আছে।
আচ্ছা দর্শক, নাম কি বললেন?
পিয়া।
তার নাম্বারটা হচ্ছে zero one three two seven four nine zero five three six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two seven four nine zero five three six. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।